আসসালামু আলাইকুম। গতকাল বিপিএল এর মঞ্চে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যে খেলাটি হয়েছে, মানে বরিশাল এবং রংপুরের, এখানে টান টান উত্তেজনা ম্যাচ হওয়ার কথা থাকলেও সেরকম পারফরমেন্স দেখাতে পারেনি বরিশাল। আমি আগেই বলেছিলাম যে বরিশালে আমরা 10 জন প্লেয়ার নিয়ে খেলতেছি, কেননা নাজমুল হাসান শান্ত যে 10টি রান করেছে 9টি বল খেলে, ওটা আমাদের জন্য বোনাস ছিল। বল 10টির কথা বাদেই দিলাম, রান 10টি আমাদের জন্য বোনাস ছিল। আমরা তাকে ইতিমধ্যে বাদ দিয়েই দিয়েছি, আসলে আমাদের তার দরকারই নেই। যতদিন শান্ত থাকবে বরিশালে, ততদিন বরিশালের দলের আসলে ওই প্রথম যে ব্যাটিং লাইন লেন্থটা আছে ওইটা আসলে অনেক দুর্বল। স্ট্রং হতে গেলে অবশ্যই শান্তকে কিছুদিনের জন্য বসিয়ে রাখতে হবে, কমসে কম 3 ম্যাচ। নয়তো বলে দেখা যাবে যে শান্ত আসলে আসতেছে আর যাচ্ছে। ঢাকার অন্যদিকে ঢাকারও প্লেয়ার যেমন ঢাকা উঠে আছে, আসে যায়, আসে যাওয়ার উপরে আছে হচ্ছে আপনার লিটন দাস। তো সেদিকে না গিয়ে আমি প্রথমে বরিশালের দিকেই আসতেছি। রংপুর আর বরিশালের ম্যাচে কালকে দর্শকদের যে রিয়াকশনটা ছিল, আশ্চর্যজনক একটা বিষয় ছিল যে বরিশাল হারার পর রংপুর যেভাবে ট্রোল করেছে এবং রংপুরের যে পেজটা আছে, তাদের নিজের ভেরিফাইড যে পেজটা আছে, সেখানেও তারা বরিশালকে তাচ্ছিল্য ভাবে কমেন্ট করেছে। তো এই বিষয়টা হলো যে আসলে এটা একটা পয়েন্টের খেলা। বরিশাল এখনো হারায়নি, বরিশাল আছে। বরিশাল গতবার যেভাবে কাপ নিয়েছে এবারও সেভাবেই কাপ নেবে। বরিশাল, আমরা জানি যে বরিশাল একটা মিনি জাতীয় টিম হয়ে আছে বাংলাদেশের। তো তারা কাপ নিবে এতটুকু বিশ্বাস বরিশালের উপর রাখুন, নিজের উপর আস্থা রাখুন। বরিশালের ফ্যানদের আমি বলতেছি। কিন্তু রংপুর যা করেছে আমরা দ্বিতীয় ম্যাচে অবশ্যই তা সুদে আসলে ফেরত দেব। ধন্যবাদ।